কাউন্সিলরের বাড়ি লক্ষ্য করে বোমা নিক্ষেপ, ঘটনাস্থলে পুলিশ। গতকাল রাতে বসিরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা দাপুটে তৃণমূল নেতা অসিত মজুমদারের বাড়িতে বোমা ছোড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রাতের অন্ধকারে হঠাৎ বিকট শব্দে আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা ও আশপাশের বাসিন্দারা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বসিরহাট থানার পুলিশ। পুলিশ বোমার পরিত্যক্ত অংশ উদ্ধার করে এবং নমুনা সংগ্রহ করে তদন্তের জন্য নিয়ে যায়। ঘটনার পর এলাকায় পুলিশি নজরদারি বাড়ানো হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হন তৃণমূল নেতৃত্ব এবং বসিরহাট দক্ষিণের বিধায়ক। দলের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা করে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়েছে। তবে এই বোমা হামলার পেছনে বিরোধী দলের ষড়যন্ত্র নাকি দলের অভ্যন্তরীণ কোনো কোন্দল, তা নিয়ে প্রকাশ্যে মুখ খুলতে চাননি নেতৃত্ব। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্কের পাশাপাশি রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা।
খাড়া মারলো তো সে তো পুলিশ বলবে, আমি বলবো কী করে? তবে আমার রাজনীতি জীবনে আমি কখনো এই জিনিস দেখিনি। বসিরহাটে এই কালচার ছিল না, যারা করছে পুলিশ নিশ্চিত জানে। এবং জানবে না, আমি তো দাবি করবো যে বিচার চাই।
আচ্ছা,
বসিরহাটের মানুষের কোনো নিরাপত্তা নেই বলে আমার মনে হয়, কারণ আমরা জনপ্রতিনিধি, আমাদেরই নেই নিরাপত্তা, তার মানুষের কি নিরাপত্তা আছে বলুন?
কি হলো কি হঠাৎ করে? আপনি তো বাড়িতে।
আমি জানি না, আমি তো ঘরের মধ্যে মানে লোকজন ছিল, তারা চলে গেল, আমি সবে মাত্র কাগজ পড়তে যাবো, সেই সময় কিছুই জানি না আমি কি এর কোন ঘটনা
আচ্ছা, তাহলে অভিযোগ করেছেন থানায়?
না এ করবো এখনই করবো।
আচ্ছা।
ঘটনা বলতে অসিতবাবু তো একটু যেহেতু মানে সকাল সকাল ঢুকে যান, বাড়িতে আত্মীয় স্বজন এসছে, উনি সকাল সকালই ঢুকে গিয়েছিলেন। হঠাৎ দেখা যাচ্ছে যে মানে আমরা এসে যেটা দেখলাম এবং প্রশাসনের লোকজনও এসছে এখানে, প্রশাসনের অনেকেই এসছেন, আইসি সাহেব নিজে এসছে। আমরা দেখতে পাচ্ছি যে পিছনে গিয়ে দেখলাম যে ওনার যে পিছনের গেটটা আছে সেই গেটে একটা বোম চার্জ করা হয়েছে এবং সেটা একটা বিকট শব্দ হয়েছিল, কারণ এই এলাকার লোক সবাই দেখেছে। আমরা মনে করি এটা দুষ্কৃতীরই কাজ এবং আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো এবং সাধারণ মানুষের কাছে দাবি রাখবো যে এই ধরনের ঘটনা বসিরহাটে, কারণ আপনারা জানেন যে অসিতবাবু হচ্ছে একটা মিথ বসিরহাটের, যার হাত দিয়ে আমাদের মতো প্রচুর ছেলে তৈরি হয়েছে এবং রাজনীতির একটা পীঠস্থান আমরা বলতে পারি। সেই অসিতবাবুর বাড়িতে যদি এই জিনিস হয় তাহলে দুষ্কৃতীরা আগামী দিনে আর কারুর বাড়িতে করবে না, এর কোনো গ্যারেন্টি থাকতে পারে না। কারণ এই আমার যতদূর দেখা, অসিতবাবু দীর্ঘ আমাদের আমাদের লাইফে আমরা পঞ্চাশ বছর দেখছি তাকে রাজনীতি করতে এবং আটবারের তিনি হচ্ছে এখানকার জনপ্রতিনিধি এবং তার পরিবারের একাধিক লোক ছিল, কারণ তার ওয়াইফ ছিলেন হচ্ছে আমাদের পৌরসভার পৌরপ্রধানা, অসিতবাবুও ছিলেন এখানকার পৌরপ্রধান প্রধান এবং অসিতবাবুর বাবাও ছিলেন এখানকার প্রধান। স্বাভাবিকভাবেই আমরা মনে করি যে যেই বা যারাই করে থাক, ক্রিমিনালের কোনো ধর্ম হতে পারে না, ক্রিমিনালের কোনো জাত হতে পারে না, ক্রিমিনালের কোনো রকম রং হতে পারে না। তাই অবিলম্বে ক্রিমিনালদের অ্যারেস্ট করা হোক, এই দাবি আমরা রাখি। এখন এটা তদন্ত সাপেক্ষের ব্যাপার, প্রশাসন এসছে, প্রশাসনের বহু মানুষ এসছেন, কারণ এখানে বসিরহাট থানার ম্যাক্সিমাম অফিসাররা এখানে চলে এসছে, তারা তদন্ত করছে, তারা অলরেডি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে বোমটা যেরকম দরজার পিছনে মারা হয়েছে, পিছনের দরজা মারা হয়েছে, পিছনে গেটে মারা হয়েছে, বোমটাও একটা বাগানের অন্ধকারে বাঁধা হয়েছে, তার প্রুভমেন্টও প্রশাসন পেয়ে গেছে। আশা করি সেই প্রুভমেন্টের ভিত্তিতে করবে। যদি কেউ আমাদের জড়িয়েও থাকে আমরা মনে করি এটা নিন্দনীয় এবং অবিলম্বে তাদের অ্যারেস্ট করা হোক।
আপনার নাম?
আমার নাম সুবীর সরকার। এই দিক থেকে আসলে পাওয়া যাবে, কিন্তু যদি ওই বাইরের থেকে চার্জ করে তাহলে পাওয়া মুশকিল হবে।
না, বাইরের থেকে চার্জ করলে তো এই জায়গাটা না, ওই জায়গাটা লাগার কথা না।
হ্যাঁ।
বাইরে থেকে চার্জ করলে এখানে লাগবে।
গেট বন্ধ।
এইটা এরকম কোনো জায়গা।
কিন্তু জঙ্গল আবার স্যার হচ্ছে আগুন ধরিয়েছে, জঙ্গলটা পোড়ানো হয়েছে পিছনে।
ওই রে।